Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। সময় তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের প্রশ্ন উত্তর পর্বের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এক বোন প্রশ্ন করেছেন তার হাজব্যান্ড তাকে প্রতি মাসে হাত খরচ কিছু দেন, এখান থেকে তিনি কিছু টাকা জমা করেন, খরচের পরেও কিছু টাকা জমা করেন। এই জমানো টাকা মালিক সে, তাই তার বৈধ যে কোনো জায়গায় খরচ করতে পারবে কি না বা স্বামীর অনুমতি নিতে হবে কি না? জি, এই টাকার মালিক ওয়াইফ, কোনো সন্দেহ নেই। তাকে দিয়েছে খরচ করতে, তিনি খরচ না করে বা বেশি না করে কম করে তিনি রেখেছেন এবং এই টাকা খরচ করার তার অধিকার রয়েছে বৈধ যে কোনো জায়গাতে। কাউকে গিফট দেওয়া, কোনো জিনিস ক্রয় করা, দান খয়রাত করা তার অধিকার রয়েছে। তবে যদি স্বামী এমন দেখে যে তার এই টাকাগুলি সেই জায়গা মতো খরচ করছে না বা অপচয় করতেছে, সেক্ষেত্রে স্বামী তাকে পরামর্শ দিতে পারে বা বাধা দিতে পারে এবং সুনির্দিষ্ট পথ নির্দেশনা দিতে পারে, তুমি এটা এখানে খরচ করে এখানে করো না, বা এইভাবে তুমি করো না, বা ভবিষ্যতের জন্য রাখো। তবে এই নিয়ে যদি স্বামী এমন হয় যে না জানালে ঝগড়া ঝাঁটি হয়, দাম্পত্য জীবনে কলহ আসে, তাহলে তার অনুমতি নিয়ে করা উচিত হবে এবং স্বামীরও অনুমতি দেওয়া উচিত হবে। মোট কথা, এটা তিনি মালিক ওয়াইফ এবং তিনি বৈধ জায়গাতে খরচ করার জন্য স্বামীর অনুমতির প্রয়োজন নেই। তবে স্বামী যদি এমন হয় যে না, অনুমতি ছাড়া খরচ করতে দেবে না, তাহলে অনুমতি নিয়ে করবে, যাতে করে দাম্পত্য জীবনে কলহ বিবাদ না আসে। ওয়াসাল্লাল্লাহু সাবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।